2010 সালের 28শে ফেব্রুয়ারি, 28শে জানুয়ারি, এই রাত্রে রাত 9:30 থেকে 11টা পর্যন্ত কোনো কারেন্ট নেই। ঢাকা কেন্দ্রীয় কারাগার কাশিমপুরে কারেন্ট নেই। এই কারেন্ট না থাকা অবস্থায় ভয়ঙ্কর যে ঘটনাটা ঘটছিল সেটা হচ্ছে এই লোকটাকে, বজলুল হুদা, এই লোকটাকে জাহাঙ্গীর কবির নানক, তারপরে যে সম্রাট, এরপরে হচ্ছে আরও কয়েকজন মিলে শেখ হাসিনা সহ, শেখ হাসিনা নিজে বুকের উপরে পা দিয়ে এই লোকটাকে জবাই করা হয়েছে। অথচ কিছুক্ষণ পরে এই লোকটার ফাঁসি হবে, সেই লোকটাকেও জবাই করেছে। তার এই লাশটা চুয়াডাঙ্গায় পাঠানো, তার এলাকায় পাঠানোর সময় অসংখ্য শৃঙ্খলা বাহিনী, র্যাব, পুলিশ দিয়ে অসংখ্য বাহিনী ওই জায়গায় গেছে। কি জন্যে গেছে? যাতে লাশটাকেও দেখতে না পারে। কিন্তু এই লোকটা ভালো লোক ছিল, যার কারণে কয়েক জেলার মানুষ তার এই খবর শুনে এক জায়গায় হয়েছে। হওয়ার পরে তারা বলল, আমরা আমাদের এই প্রিয় মানুষটাকে গোসল না দিয়ে, জানাজা না দিয়ে কবরে রাখবো না। এই জন্যে সব মানুষ যখন একতাবদ্ধ হলো তখন পুলিশ পিছু হটতে বাধ্য হয়েছে। পরবর্তীতে তারা গোসল করানোর সময় দেখলো যে গোসল করানোর সময় হাত এতখানি ঢুকে গেছে গলার ভিতরে। তখন তারা বলতেছে যদি ফাঁসি দেওয়া হবে তাহলে এই পর্যন্ত হাত ঢুকে যাওয়ার কথা না। পরবর্তীতে এই ঘটনাগুলো এখন বেরোচ্ছে, এই 5 তারিখের পরে এখন আমরা সত্যটা জানতে পারতেছি, কারণ এতদিন আমরা জিম্মি ছিলাম, বাক স্বাধীনতা ছিল না। তাহলে এই ঘটনাগুলো সে ঘটাই গেছে, সে আল্লাহর কাছে সাহায্য চায়নি অথবা আল্লাহর ইবাদত সে করেনি, করেছে নরেন্দ্র মোদীর ইবাদত আর তার কাছে সাহায্য চাইছে, কিন্তু নরেন্দ্র মোদী তাকে ক্ষমতায় রাখতে পারেনি। এই যে ঘটনা কয়েকদিন আগে, 2-3 দিন আগে কি করেছে, পানি দিয়ে কুমিল্লা, নোয়াখালী আরো কয়েকটা জেলা তলায় গেছে। ভারত হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় শত্রু। ভারতের কথা বললে যদি কারোর মন খারাপ হয়, ও হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় মানে কি বলে দেশদ্রোহী। ভারতের কথা শুনলে যদি কারোর মন খারাপ হয়, ও হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় দেশদ্রোহী, ওরে মারা দরকার আগে। ভারত হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় শত্রু। এই যে পানি দিয়ে যে অবস্থা করতেছে, অনেক মানুষ মারা গেছে। যাই হোক, এই যে শহীদদের জন্যে এবং এই যে যারা ডুবে অবস্থা খারাপ, ঘর বাড়ি তাদের ভেঙে চলে গেছে, খাবার পাচ্ছে না ঠিক মতো, তাদের জন্যে আজকে আমাদের উপর থেকে হয়েছে যে তাদের জন্য একটু কালেকশন করা হবে। তো আপনারা দেখেন, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া করে শেষ করতে পারবেন না যে আল্লাহ পাক এই জালিম থেকে, এই ফিরাউনের উত্তরসূরি থেকে আমাদেরকে হেফাজত করেছেন, বাঁচিয়েছেন। এই যে যদি এই 5 তারিখের পরে টিকে যেত, আপনি আমি কেউ অন্তত মনে হয় জীবিত থাকতে পারতাম না, এরকম পরিস্থিতি হতো। তো আল্লাহ পাক আমাদেরকে এত বড় রহম করলেন।
যাদের মাধ্যমে, সেই লোকগুলোর প্রতি আমাদের একটু খেয়াল করার দরকার আছে না নেই? তাদের তাজা রক্ত দিয়ে, যে আবু সাইদ, মুগ্ধ সহ অনেকেই তাজা রক্ত দিয়ে তারা জীবন দিয়ে আমাদেরকে স্বাধীন বাংলা আবার উপহার দিয়ে গেলেন, তাদের জন্য আমাদের কিছু করার দরকার আছে না? ওই ছেলেটা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন তেমন ছাত্র, কিন্তু চান্স পায় না, গবেট মার্কা ছাত্র চান্স পায় না। আমি ওই যে 5 তারিখে শিববাড়ি গেছিলাম, মিরান ভাই ছিল, আমি তো মোটামুটি কথা বলতে পারি, আমি একটু কথা বলবো মাইক্রোফোনের সামনে, আমি সুযোগই পেলাম না। এক একজনের কথা শুনলে শুধু শুনতেই ইচ্ছা হয়। তাহলে এরা কতটা মেধাবী? তাহলে এইরকম মেধাবী ছাত্রগুলো ওরা কি ভালো একটা চাকরি পাতো না? তাহলে ওই যে ছেলেটা মারা গেল, ওর পরিবারের অবস্থা কি হবে? অনেকেই আছে গরিব পরিবারের ছেলে, একটাই মাত্র ছেলে, তাদের জন্য আমাদের কিছু করা দরকার না? তাদের জন্য আমাদের একটু সাহায্য সহযোগিতার হাত বাড়ানোর দরকার আছে না নেই? এজন্যে সবাই একটু পকেটে হাত দেন এদের জন্য, যা আনছেন। আর একটু পরে, আচ্ছা ঠিক আছে, তাহলে আর একটু পরেই করা যাক। মানুষ আসতে দেরি করে, এই হচ্ছে সমস্যা। 15 বাজে অলরেডি, খুতবার আগে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তাহলে আল্লাহ পাক বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমরা আমার ইবাদত করো এবং আমার কাছেই সাহায্য প্রার্থনা করো। তাহলে আমাদের ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহ পাকের এবং তার কাছেই সাহায্য চাইতে হবে। দুনিয়ার কোনো মানুষ আমাকে সাহায্য করতে পারবে না। এই দুনিয়া কত বড়, কত মানুষ আছে, তারপরেও একটা মানুষ তার জন্য কোনো সুপারিশ করবে? করবে না। তার বিপদে কেউ এগিয়ে আসতেছে না। এমনকি দেখেন কয়েকদিন পরে ইন্ডিয়াও তাকে বাদ দিয়ে দেবে, তাড়িয়ে দেবে, এরকম পরিস্থিতি হবে। কারণ আল্লাহ পাক যখন ধরা করেন তখন কেউ তার সাহায্য করতে আসে না। আর দুনিয়ার অবস্থা যদি এই হয় তাহলে কিয়ামতের অবস্থা কি হবে এটা তো জানেনি। আমি আগের দিন বলতেছিলাম, আল্লাহ পাক বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ পাক বলতেছেন কিয়ামতের দিন যখন কোনো মানুষ তার ভাইকে দেখবে তখন পলায়ন করবে, তার সামনে দেখা দেবে না, মা বাবাও তাকে দেখা দেবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নু ইউগনি, সেই দিনটা এত কঠিন হবে যা মানুষ কল্পনাও করতে পারবে না। এই দিনটা অনেক কঠিন। এই জন্য আমাদের একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে এবং সাহায্য একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে, অন্য কারোর কাছে সাহায্য চাওয়া যাবে না এবং কারোর ইবাদত করাও যাবে না। প্রত্যক্ষভাবে না করলে আমরা পরোক্ষভাবে করতেছি। অনেক মানুষ আছে যে পীরের কাছে যায় সিজদা দিচ্ছে, কবরে যায় সিজদা দিচ্ছে, এটা সরাসরি শিরিক। কবরের কাছে যায় সিজদা দিচ্ছে, দান করতেছে কবরে, গাড়ি নিয়ে যাচ্ছে ড্রাইভাররা, বড় বড় লোক, 500 টাকার নোট, 1000 টাকার নোট কবরের কাছে ফেলাই মারতেছে। অথচ টাকা দরকার জীবিত মানুষের না মৃত মানুষের? জীবিত মানুষের টাকা দরকার। খেয়ে থাকতে পারতেছে না, খাইতে পারতেছে না, পড়তে পারতেছে না। রাস্তার পাশে দেখা যায় অনেক ভিক্ষুক, পেটে ভাত নেই, ডাস্টবিনের থেকে ময়লা খুঁটে খাচ্ছে। এই সমস্ত লোকের হচ্ছে টাকা দরকার। মরা মানুষও টাকা দিয়ে কি করবে? এই মানুষের মাথায় এতটুকু কমন সেন্স নেই।
মানুষ বিবেকটা কাজে লাগায় না। আল্লাহ পাক বলতেছেন, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। সূরা আরাফের 179 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, আমি অধিকাংশ মানুষ আর জিন দিয়ে জাহান্নাম পূর্ণ করব। এক নম্বরে তাদেরকে দেব যাদের বুদ্ধি বিবেক আছে কিন্তু কাজে লাগায় না, এদেরকে আল্লাহ পাক এক নম্বরে দেবেন। এজন্য আমাদের বিবেকটাকে কাজে লাগাতে হবে, বিবেকটা কাজে লাগাতে হবে, সত্যটাকে সত্য হিসাবে দেখতে হবে, সত্য হিসেবে গ্রহণ করতে হবে, সত্য জানার মন থাকতে হবে। তাহলে আমাদের ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহ পাকের, অন্য কারো ইবাদত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সূরা নিসার 36 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং তার সাথে কোনো কিছুকে শরীক করো না। তোমরা একমাত্র আল্লাহ পাকের ইবাদত করো। আর আমি ইবাদতের কথা বললাম, ইবাদত শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, এই কয়েকটা হাতে গোনা কয়েকটা ইবাদত, কিন্তু কয়েকটা আমল কিন্তু ইবাদত না। বরং ইবাদত হচ্ছে প্রতিটা কাজ আল্লাহর হুকুম অনুযায়ী করা এবং আল্লাহর নিষেধ অনুযায়ী প্রতিটা কাজ বর্জন করাই হচ্ছে ইবাদত। তাহলে ইবাদত হচ্ছে আল্লাহর হুকুম অনুযায়ী প্রতিটা কাজ আপনাকে করতে হবে এবং তার নিষেধ অনুযায়ী প্রতিটা কাজ বর্জন করার নাম হচ্ছে ইবাদত। আর এইভাবে আল্লাহ পাকের ইবাদত করতে হবে। আল্লাহ পাক তাই বলতেছেন, তোমরা বলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। এই ইবাদত কতক্ষণ করতে হবে? আমরা কিছু ইবাদত আছে কিছুক্ষণ করি, নামাজ কিছুক্ষণের জন্য পড়ি, রোজা কিছুক্ষণের জন্যে, এইভাবে করি এক একটা ইবাদত। কিন্তু ইবাদত আল্লাহ পাক বলতেছেন ওয়া আবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমরা ইবাদত করো মৃত্যু পর্যন্ত, যতদিন তোমার মৃত্যু না হয় ততক্ষণ পর্যন্ত আমার ইবাদত করতে থাকো। আর এই ইবাদত হবে প্রতিটা কাজ আল্লাহর খুশির জন্যে এবং তার নিষেধ অনুযায়ী প্রতিটা কাজ বর্জন যখন করতে পারবেন তখন আপনি পরিপূর্ণ আল্লাহর ইবাদত করতে পারবেন। একটা গুনার কাজ করতেছেন, ওই সময় আপনি আল্লাহ পাককে স্মরণ করবেন যে আল্লাহ পাক, আমি তো গুনার কাজ করতেছি, এর কারণে তোমার কাছে আমার অবশ্যই জবাবদিহিতা করা লাগবে। এটাই হচ্ছে আল্লাহর ইবাদত। ওই গুনার কাছ থেকে যদি আপনি ফিরে আসতে পারেন, এটাই হচ্ছে আল্লাহর ইবাদত। এইভাবে ইবাদত করতে হবে মৃত্যু পর্যন্ত, প্রতিটা কাজ আল্লাহর খুশির জন্য করতে হবে এবং তার নিষেধ অনুযায়ী প্রতিটা কাজ বর্জন করতে হবে। এইটার নাম হচ্ছে ইবাদত। আর আল্লাহ পাক বলতেছেন ইয়াকা না'বুদু, তোমরা এইভাবে আমার ইবাদত করো, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং সাহায্য একমাত্র আমার কাছেই চাও। দুনিয়ার কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, তাদের কাছে সাহায্য চাওয়ার দরকার নেই। সাহাবীরা এক ওয়াক্ত না খেয়ে থাকলেও আল্লাহর কাছে চাইতেন খাবার, তাহাজ্জুদ পড়ে তারা খাবারের ব্যবস্থা করতেন। আর আমরা একটু এক ওয়াক্ত না খেয়ে থাকলে চলে যাই মেম্বারের কাছে, চেয়ারম্যানের কাছে।
যান আপনি, সমস্যা নেই, কিন্তু আল্লাহ পাকের মতো বিশ্বাস করে যাওয়া যাবে না যে সেই একমাত্র দিয়ার মালিক, রুজির মালিক সে। মেম্বার আমার রুজির মালিক, যদি কি বলে রিলিফের চাল না দেয় তাহলে না খেয়ে মরতে হবে না। রুজির মালিক একমাত্র আল্লাহ পাক। আল্লাহ পাক বলতেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রুজির মালিক একমাত্র আমি আল্লাহ পাক। আমি প্রত্যেকটা প্রাণী সৃষ্টি করার আগে তার রিজিকের ব্যবস্থা করে রেখেছি। সমুদ্রের এক একটা প্রাণী, তাদের রিজিকের ব্যবস্থা তো তোমরা করো না, কোনো মেম্বার, চেয়ারম্যান, কোনো এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী কেউ তো করে না, তাদের রিজিকের ব্যবস্থা আমি করে দিই। ওই যে সুলাইমান আলাইহিস সালামের একটা ঘটনা আপনারা হয়তো জানেন, যে সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে দিয়ে এক মাস খাবার পাকাইছে। পাকানোর পরে উনি আল্লাহ পাকরে বললেন যে রব্বুল আলামিন, আমি একটা দিন একটু খাওয়াবো, তোমার যত সৃষ্টি তাদেরকে একদিন একটু খাওয়াবো। আল্লাহ পাক বললেন যে সুলাইমান তুমি পারবা না। তা বললো আল্লাহ চেষ্টা করে দেখি। তা উনি এক মাস জিনদেরকে দিয়ে খাবার পাকাইছে। পাকানোর পরে যেদিন খাওয়াবে সেদিন সমুদ্রের থেকে একটা মাছ আসছে। এটা কিন্তু কোরআন হাদিসের কথা, কোরআন হাদিসে আমি পাইনি, এটা হচ্ছে ইহুদিদের কিতাব থেকে আসছে, এটা আমরা বোঝানোর জন্য বলতেছি, দলিল হিসেবে গ্রহণ করা যাবে না। তো সেই মাছটা এসে বলতেছে, হে আল্লাহ নবী সুলাইমান, শুনলাম আপনি নাকি খাওয়াবেন আজকে, তো আমার খুব খিদা লাগছে, আমারও যদি একটু খাবার দিতেন আমি খেয়ে চলে যেতাম। তো সুলাইমান আলাইহিস সালাম বললেন যে সবাই আসুক, তারপরে বলছে না আমার খুব খিদা লাগছে, আমার একটু দেন আমি খেয়ে চলে যাই। তো সুলাইমান আলাইহিস সালাম জেনদেরকে বললেন যে ওর একটু খাবার দাও। তা জেনরা একবারে তিন ভাগের এক ভাগ খাবার দিছে, মাছটা বিরাট, তিন ভাগের এক ভাগ খাবার দিছে। দেওয়ার পরে সে সব খাইছে। খাওয়ার পরে বলতেছে, সুলাইমান আলাইহিস সালাম বলে কি খবর? বলে আরও একটু হলেই ভালো হয়। এভাবে পুরো খাবারটা দিছে, এক মাসের খাবার। দেওয়ার পরে সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছে যে কি খবর? বলছে আমি প্রতিদিন তিনটা লোকমা খাই, তার দুইটা লোকমা হইছে, আর একটা হইলে আমার পেটটা মোটামুটি ভরত। সুলাইমান আলাইহিস সালাম বললেন যে রব্বুল আলামিন, তোমার যে সৃষ্টি এদেরকে খাইতে দেওয়ার সেই এবিলিটি এটা আমার নেই আর হবেও না কোনোদিন, অতএব তুমি আমাকে মাফ করে দাও। এই জন্যে খাবারের ব্যবস্থা আল্লাহ পাক করে থাকেন। কিন্তু অনেক মানুষ বলে আমরা ভাতে মারবো পানিতে মারবো, ভাতে মারবো পানিতে মারবো। ভাতে পানিতে মারার তুমি কিছুই না, তোমার এই বংশশুদ্ধ ধ্বংস করে দিছে। এই জন্যে ভাতে আল্লাহ মারতে পারেন, পানিতে আল্লাহ মারতে পারেন। আল্লাহ পাক বলতেছেন ফামাইয়াতিকুম বিমা ইম্মাইন, আমি যদি পানির লেয়ারটা নিচেই নামাই দিই, তোর কোন বাবা আছে কোন নেতা আছে পানির লেয়ারটা উঁচু করে দেবে?
এই জন্যে খাবারে মারার, পানিতে মারার একমাত্র শক্তি আল্লাহ পাকের আছে। দুনিয়ার কেউ আপনারে খাবারে কষ্ট দিয়ে, পানিতে কষ্ট দিয়ে মারতে পারবে না, যদি আল্লাহ পাক না চান। এই জন্যে খাবারের জন্যে অথবা কোনো রকম সাহায্য আপনি আল্লাহর কাছে চান, দেখবেন আল্লাহ পাক ব্যবস্থা করে দেবেন, কিন্তু আমরা চাইতে পারি না। আপনি একটু তাহাজ্জুদ পড়েন, আল্লাহকে খুশি করার জন্য তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে চান, আল্লাহ পাক আপনাকে এই ব্যবস্থা করে দেবেন। যে সমস্যা হোক না কেন, আল্লাহর কি সমস্যা সমাধান করার যোগ্যতা নেই? যে সমস্যায় পড়েন না কেন আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ পাক আপনার সমস্যার সমাধান করে দেবেন। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে অনেক বড় বিপদ থেকে, অনেক বড় একটা ফেতনা থেকে আমাদেরকে হেফাজত করেছেন, যাদের মাধ্যমে আল্লাহ পাক এই ব্যবস্থা করে দিলেন। আমি আবার রিপিট করতেছি কথাটা, যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে নিজের জীবনটা দিয়ে আমাদেরকে স্বাধীন বাংলা 2024 সালে আবার উপহার দিয়ে গেলেন, তাদের জন্য আমাদের কিছু করতে হবে। সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবেন আপনারা। আমরা নিজেরা তো জীবন দিতে পারলাম না, মানে ইসের স্বার্থে, দেশের স্বার্থে কিছুই করতে পারলাম না। যদি অন্তত আমার এই আর্থিক সহযোগিতার মাধ্যমে যদি আল্লাহ একটু খুশি হন, এটাই অনেক কিছু। এজন্য যে যা পারেন সর্বাত্মক চেষ্টা করেন যেন শহীদের পরিবারদেরকে কিছু দেওয়া যায়, তাদের যেন একটু উপকার হয়। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।